বন্ধুরা, আজকে একটি ফন্ট দিয়ে এই ধরনের নামের নতুন নতুন ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে pixellab ওপেন করতে হবে।
pixellab ওপেন করার পর দেখুন নিচেই এ চিহ্ন মতো আছে, এখানে ওকে মারবেন। এখানে ওকে মারার পর এবারে এখানে আপনি যে নামটা ডিজাইন করবেন সেই নামটা এখানে লিখুন। যে অ্যাপ দিয়ে ডিজাইন করছি এই অ্যাপটির নাম হচ্ছে pixellab। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোডিং করে নেবেন। আর দেখুন যে ফন্টটা দিয়ে মানে স্টাইলটা করবো সেই ফন্টটির নাম হচ্ছে তুর্য বাংলা। সেটা আপনি গুগল থেকে লোডিং করে আপনি pixellab আপনি অ্যাড করে নেবেন। এবার আমি এই নামটা কিভাবে ডিজাইন করছি আপনাদেরকে দেখাবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। এবারে দেখুন নামটা লেখার পর কি কি এখানে নিতে হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর একটা বিষয় এখানে জানিয়ে রাখি আপনাদের, নামের আগে আপনাদের কি কি আপনাদের এখানে ইয়ে করতে হবে, মানে সংখ্যা এখানে সিলেক্ট করতে হবে, তারপর ডিজাইন হবে, সেটা আপনাদেরকে এখানে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নামের আগে কিছু সংখ্যা অ্যাড করতে হবে, তারপর ডিজাইনটা হবে, তার আগে হবে না। দেখুন এই নামের আগে সংখ্যাগুলো এখানে আপনাদেরকে বসিয়ে দিলাম, আপনারা দেখুন কিভাবে ডিজাইনটা হচ্ছে। দারুণ ডিজাইন। এইভাবে সংখ্যা বসিয়ে বসিয়ে আপনারা নামের সুন্দর সুন্দর স্টাইল করে নিতে পারেন। তো আমি কিভাবে ডিজাইন করছি সোহান নামটা আপনারা দেখুন। দেখুন ডিজাইনগুলো কিভাবে হচ্ছে, সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা শুধুমাত্র সংখ্যা বসিয়ে, তবে সংখ্যাগুলো 1 থেকে 5-এর মধ্যে থাকতে হবে। আর সংখ্যাগুলো ইংলিশে কাজ হবে না, ওটা বাংলায় দিতে হবে। স্টাইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই কী ধরনের স্টাইল হচ্ছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো। দেখুন ডিজাইনগুলো কিভাবে হচ্ছে। তবে সংখ্যাগুলো আপনাদের সঠিকভাবে বসাতে হবে, বাংলায় বসাতে হবে। যে অক্ষর বাংলায় আপনি দেবেন সেই অক্ষরের আগে এই সংখ্যাগুলো আপনাদের বসাতে হবে।
তবে সংখ্যাগুলো 1 থেকে 5-এর মধ্যে হবে, 6 দিলে আর হবে না, 5-এর মধ্যে রাখতে হবে। ডিজাইনগুলো আপনার হবে। একটু ধৈর্য ধরে আপনাদের করতে হবে, অবশ্যই ধৈর্যের প্রয়োজন। এত সময় লাগে না, শুধুমাত্র এটা ভিডিও করছি বলে আপনাদের সময় লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন একার, আকার, হস্যিকার এগুলো কিভাবে ডিজাইন হয় সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর সংখ্যাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, সংখ্যাগুলো কিভাবে কোন জায়গায় লাগাতে হবে সেগুলো অবশ্যই আপনারা বুঝতে পারছেন ভিডিওর মাধ্যমে। সংখ্যা দেওয়ার আগে আপনাদের প্লাস, স্টার, হ্যাশ এই চিহ্নগুলো দিয়ে 1, 2, 3, 4, 5 পর্যন্ত আপনাদের ডিজাইন হবে। দেখুন দন্তস্ব ও কারটা কি সুন্দর ডিজাইন আকারে চলে এসছে। এই ধরনের 5 রকম ডিজাইন আপনারা করতে পারবেন শুধুমাত্র একটি ফন্ট দিয়েই, অন্য কিছুর প্রয়োজন হবে না, শুধু ফন্ট দিয়ে। আর ফন্টের মাধ্যমে আপনাদের ওই সংখ্যাগুলো বসাতে হবে ঠিক জায়গায় জায়গায়, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কি সুন্দর ডিজাইনটা হচ্ছে। দেখুন দন্ত স ওকারটা কি সুন্দর স্টাইলে চলে এসছে, ও হয়াকারটা কীরকম স্টাইলে হচ্ছে সেটা আপনারা দেখুন। তবে সুন্দরভাবে সেট করতে হবে, একটা একটা অক্ষর একসাথে সাঁটিয়ে দিয়ে কিন্তু হবে না, আলাদা আলাদা করে বসাতে হবে, অর্থাৎ ডিজাইনটা ঠিক আসবে না বা কালারটাও ঠিক ম্যাচ করবে না, মানে একরকম কালার হয়ে যাবে, মানে আপনি একটা একটা অক্ষর এক এক রকমভাবে কালারিং দিতে পারবে না।
দেখুন যে ফুল মতো আছে যেটা, ওটা কিভাবে হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, চাইলে আপনারা ওই স্টাইলগুলো দিতে পারেন, কিন্তু আমি একটা স্টাইল দিয়েছি আর এইদিকে আবার এই স্টাইলটা দিলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য একই রকম স্টাইলটা আমি দিয়ে দিচ্ছি ওখানে। দেখুন একই রকম স্টাইল হয়ে গেল। এইবারে কালার করতে হবে, এখানে কি শেপ নিতে হবে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি তিনটে অক্ষরে তিন রকম কালার দিয়ে দিচ্ছি। কালারটা আমি ওখান থেকে ম্যাচ করে নিচ্ছি। কালারগুলো ম্যাচ করার পর তিনটে একসাথে সাঁটিয়ে নেব যাতে এদিক ওদিক না হয়ে যায়। দেখুন আমি কালার ম্যাচ করার পরে তিনটে একসাথে সাঁটিয়ে নিলাম, জয়েন করে নিলাম। জয়েন করার পর দেখুন ব্যাকগ্রাউন্ড কালারটা আপনার ইচ্ছা মতো পছন্দ করে নেবেন। তো আমি একটা দেখানোর জন্য একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছি। একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে কি সুন্দর একটা লুক এসছে। এবারে যারা pixellab ইউজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন কোন জায়গায় কি দিলে সুন্দর ডিজাইন আসে, সেগুলো আপনারা অবশ্যই জানবেন। আর একদম যারা নতুন তারা তো বুঝতে তাদের সমস্যা হবে। তো যারা অবশ্যই pixellab ইউজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কোন জায়গায় কী শেপ দিলে কী দিলে ওই জায়গায় মানে ভালো সুন্দর একটা ডিজাইন আসবে। আপনারা আপনাদের মতো ডিজাইনটা সেট করে নেবেন। নেওয়ার পর আপনাদের মতো এ করে নেওয়ার পর এবারে আপনারা সেভ করবেন। তবে সেভ করার সময় অবশ্যই দেখবেন আলট্রা বলে যে অপশানটা আছে এখানে গিয়ে সেভ করবেন, গ্যালারিতে চলে আসবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত।